আগে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বনু কুরাইজার এই নয়শো অথবা ছয়শো চারশো মানুষকে একসঙ্গে জবাই করেছে, বুঝতে পারছেন? প্রশ্ন হচ্ছে যে এখানে একজন দুইজন কিংবা দশ বারো জন দোষ করেছে হয়তো, অপরাধ তাদের আছে হয়তো, তাদের জের ধরে পুরো গোষ্ঠীকে, পুরো গোত্রের সকলকে গণহত্যা করাটা, সকলকে মেরে ফেলাটা, এটা কি মানব
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি। আশা করি প্রথমে আপনি যে ভিডিওর ক্লিপটি দেখলেন সেই ক্লিপ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটি কি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটি হলো সেইটি যেটি নিয়ে কাফের, নাস্তিক, মুরতাদরা খুব লাফালাফি করে এবং ইসলাম ধর্ম সম্পর্কে মিথ্যাচার মানুষের কাছে প্রচার করে ভুল তথ্যের মাধ্যমে। আমি আজ বানু কুরাইজা গোত্র সম্পর্কে কথা বলতে চলেছি। তবে বলে দিই, আমি ভিডিওতে প্রত্যেকটি পয়েন্ট, একটির পর একটি প্রশ্ন উত্তর আপনাকে দেখাবো পুরো ওপেন বুক খুলে, পিডিএফ আকারে যে বুক রয়েছে সেই বুক খুলে, এবং প্রতিটি প্রশ্নের উত্তর আপনাকে দেখাবো ভালোভাবে, যাতে করে কিনা আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এটি করার আমার মূল উদ্দেশ্য কি সেটিও আপনাকে বলি। এটি করার আমার মূল উদ্দেশ্য হলো এইটি যে আমি একা কখনো ইসলামের শত্রুদের সাথে লড়তে পারবো না। আমি চাই আপনারাও যেন এই সমস্ত তথ্য ভালোভাবে পড়েন, দেখেন এবং শিখেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করেন, যাতে করে কিনা তারাও এবং আপনারাও যখনই কোনো নাস্তিক মুরতাদ আপনাদেরকে এই বিষয়বস্তু নিয়ে কোনো প্রশ্ন করবে, তাহাদেরকে আপনারা ভালোভাবে উত্তর দিতে পারেন এবং তাদের মুখ ভেঙে দিতে পারেন, দাঁত ভাঙা জবাব যাকে বলে আর কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি আমি স্টার্ট করতে চাই। তবে দুইটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে চাই। আমার এই ভিডিওটি একটি লং ভিডিও হতে চলেছে, তবে আমি এটি লং বানাবো না, চিন্তা করার কোনো দরকার নেই। আমার বহু সাবস্ক্রাইবার্স আমাকে এটি বলেছে যে আখি ভিডিও একটু শর্ট আকারে বানাবেন, তো আমি এটি শর্ট করেই আপলোড দেব, তবে এটি সিরিজ আকারে হবে, বানু কুরাইজা সিরিজ। এটি হলো প্রথম পর্ব, পর্ব এক। এবং যদি আপনার আমার এই প্রচেষ্টা, ইসলাম ধর্ম প্রচারের প্রচেষ্টা, সত্য মানুষের সামনে তুলে ধরার প্রচেষ্টা আপনার ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা একটি সদকায়ে জারিয়া। বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আখি, আমাদের এই প্রথম পর্বের প্রথম প্রশ্ন হলো যে বানু কুরাইজা কারা ছিল। দেখুন, আল বিদায়া ওয়ান নিহায়া এই গ্রন্থটি যখন আপনি খুলবেন, আপনি সহজেই এই গ্রন্থটি অনলাইনে ডাউনলোড করতে পারেন। তিনশো নিরানব্বই পৃষ্ঠা, তৃতীয় খণ্ডে তিনশো নিরানব্বই পৃষ্ঠা আপনি যদি ওপেন করবেন আল বিদায়া ওয়ান নিহায়ার, তাহলে আপনি দেখবেন একটু নিচে আসলে অনুচ্ছেদের নাম হচ্ছে মুহাজির আনসারগণের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন এবং ইহুদিদের সাথে চুক্তি।
ইবনে জারির তাবারির বর্ণনা মতে মদিনায় ইহুদিদের তিনটি গোত্র বসবাস করত, বানু কাইনুক, বানু নাজির এবং বানু কুরাইজা। আখি, এই তথ্য থেকে আমরা বুঝতে পারলাম মদিনার তিনটি ইহুদি গোত্রদের মধ্যে একটি অন্যতম গোত্র ছিল বানু কুরাইজা, যাহারা কিনা মুসলমানদের সাথে একসাথে হয়ে মিলিতভাবে বসবাস করত। আখি, আমাদের এই পর্বে দুই নম্বর প্রশ্ন হলো যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কি বানু কুরাইজা গোত্রকে সাহায্য করেছে, সহায়তা করেছে? চলুন দেখে নেওয়া যাক। সহিহ মুসলিম হাদিস একাডেমি নাম্বার চার হাজার চারশো চুরাশি, আন্তর্জাতিক নাম্বার এক হাজার সাতশো ছেষট্টি। মুহাম্মদ ইবনু রাফি ও ইসহাক ইবনু মানসুর রহমতুল্লাহ আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে বানু নাজির এবং বানু কুরাইজা গোত্র দুটি ইহুদিরা গোত্র দুটির ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধ করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু নাজিরকে দেশান্তর করেন এবং বানু কুরাইজাকে সেখানে থাকার অনুমতি দিলেন এবং তিনি তাদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করলেন। আখি, এই হাদিসটি থেকে আমরা সরাসরি ক্লিয়ার বুঝতে পারলাম যে বানু কুরাইজা গোত্রটি প্রথম থেকেই মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত এবং যুদ্ধ করে এসেছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদের উপর রহম করেছিল এবং তাহাদের মদিনার মধ্যেই বসবাস করার অনুমতি দিয়েছিল। কিন্তু বানু নাজির গোত্রটিকে, যেটি একটি ইহুদি গোত্র ছিল, সেটিকে দেশান্তর করেছিল এবং মদিনা থেকে তাড়িয়ে দিয়েছিল। তাহলে এই কথাটি কখনো নাস্তিকেরা আপনাকে বলবে না। নাস্তিকরা শুধুমাত্র এটাই বলবে যে মুসলমানরা কিভাবে বানু কুরাইজাকে নিষ্পত্তি করেছিল, কিন্তু এই কথাটি কখনো বলবে না। আখি, আমাদের এই পর্বের তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে বানু কুরাইজার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মুসলমানদের সাথে কোনো কি চুক্তি ছিল না চুক্তি ছিল না? আর যদি চুক্তি ছিল তাহলে সেই চুক্তিটিতে বানু কুরাইজার তরফ থেকে কাহারা কাহারা স্বাক্ষর করেছিল, এটি আমরা এখন জানবো। চলুন দেখে নিই। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় খণ্ডের একশো বিরানব্বই পৃষ্ঠা যদি আপনি ওপেন করেন তাহলে দেখবেন একটু নিচের দিকে আসলে লেখা রয়েছে বানু কুরাইজা, জুবায়ের ইবনে বাতা ইবনে ওয়াহাব, উজ্জ্বল ইবনে সামুয়েল, কাব ইবনে আসাদ বানু কুরাইজার পক্ষ থেকে যে চুক্তিতে স্বাক্ষর করেছিল যা আহজাব যুদ্ধের দিন ভঙ্গ করে দেওয়া হয়। এখানে আরো অনেক, যেমন সামুয়েল ইবনে জাইদ, জাবাল ইবনে আমর ইবনে সুকাইনা, নাহাম ইবনে জাইদ, কুরদাম ইবনে কাব, ওয়াহাব ইবনে জাইদ, নাফি ইবনে আবু নাফি, আবু নাফি, আদি ইবনে জাইদ, হারিস ইবনে আউফ, কুরদাম ইবনে জাইদ, উসামা ইবনে হাবিব, রাফি ইবনে রুমাইলা, জাবাল ইবনে আবু কুশার, ওয়াহাব ইবনে ইয়াহুজা, এরা সকলেই ছিল বানু কুরাইজার লোক। আখি, এই তথ্য থেকে আমরা বুঝতে পারলাম যে বানু কুরাইজার সাথে মুসলমানদের একটি চুক্তিতে স্বাক্ষর হয়েছিল এবং সেই চুক্তিটিতে কারা কারা স্বাক্ষর করেছিল সেটিও আমরা দেখলাম, এবং দেখলাম আরো অনেক বানু কুরাইজার দলের লোক ছিল যাদের নামও আমি পড়লাম আপনাদের সামনে। এবং বানু কুরাইজার লোকেরা এই চুক্তিটিকে আহজাবের যুদ্ধ, অনেকে আমরা খন্দকের যুদ্ধ বলেও নামে জানি, তো আযাব বা খন্দকের যুদ্ধের সময় বানু কুরাইজা মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং চুক্তিটি ভঙ্গ করে। আখি, আমাদের এই পর্বের চতুর্থতম প্রশ্ন হলো যে বানু কুরাইজার সাথে মুসলমানদের যে চুক্তিটি হয়েছিল সেই চুক্তিটি কি ছিল, চলুন একটু দেখে নেওয়া যাক। আল বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ডের চারশো দুই নম্বর পৃষ্ঠায় যদি আপনি আসেন তাহলে দেখবেন মুহাজির ও আনসারদের মধ্যে স্বাক্ষরিত চুক্তিপত্র, ইহুদিরা এই চুক্তিতে অন্তর্ভুক্ত ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চুক্তির মধ্যে চুয়াল্লিশটি পয়েন্ট রয়েছে, টোটাল টোটাল চুয়াল্লিশটি পয়েন্ট রয়েছে, যেখানে চুয়াল্লিশটি পয়েন্টের মধ্যে পুরো চুক্তিটি রয়েছে এবং এতে সবাই স্বাক্ষর করেছিল। এই চুক্তির বহু পয়েন্ট আপনি দেখতে পাবেন, যেমন এই একটি পয়েন্ট, একুশ নম্বর পয়েন্ট, যেখানে লেখা রয়েছে ইহুদিরা তাদের ধর্ম মেনে চলবে আর মুমিনরা মেনে চলবে তাদের নিজেদের দিন। যেমন উনিশ নম্বর পয়েন্টে লেখা রয়েছে ইহুদিরা যতদিন মুমিনদের সহযোদ্ধা রূপে থাকবে ততদিন তারা মুমিনদের সাথে ব্যয় নির্বাহের ক্ষেত্রে ঐক্যবদ্ধ থাকবে। এই চুক্তির ছাব্বিশ নম্বর পয়েন্টে লেখা রয়েছে কেউ বিশ্বাসঘাতকতা করলে তা করবে নিজেরই সঙ্গে, তবে জুলুমের বিপরীতে জুলুমের শাস্তি তাকে পেতে হবে। এই চুক্তির আঠাশ নম্বর পয়েন্টে লেখা রয়েছে ইহুদিরা নিজেদের ব্যয়ভার বহন করবে আর মুসলমানরা বহন করবে নিজেদের ব্যয়ভার। এই চুক্তির উনত্রিশ নম্বর এবং তিরিশ নম্বর পয়েন্টে লেখা রয়েছে এই চুক্তিপত্রের অনুসারীর বিরুদ্ধে যে যুদ্ধ করবে তার বিরুদ্ধে সাহায্য করা সকলের কর্তব্য হবে। এবং তিরিশ নম্বর পয়েন্টে লেখা রয়েছে চুক্তিবদ্ধ পক্ষসমূহের মধ্যে সম্পর্ক হবে শুভাকাঙ্ক্ষী, সদুপদেশ, পুণ্যভিত্তিক, পাপাচারমূলক হবে না। আখি, আজকের জন্য আমাদের এই প্রথম পর্ব শেষ হয়ে গেল। আমাদের এই প্রথম পর্বের মধ্যে আমরা যা যা জানলাম, যা যা শিখলাম, আপনি একটু সেগুলি নিয়ে ভেবে দেখবেন এবং দয়া করে রেফারেন্সগুলি পড়ে দেখবেন। ভিডিওগুলি পজ করে পড়ুন, ভিডিওটি আবার দেখুন, যাতে করে কি আপনি ভালোভাবে বুঝতে পারেন। আমি খুব শীঘ্রই ইনশাআল্লাহ ভিডিওর সেকেন্ড পার্ট আনতে চলেছি এবং এই পর্বটি খুবই ভালো হতে চলেছে, যেটি আপনি ভালোভাবে শুনতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন, ইনশাআল্লাহ আপনি খুবই ভালো জ্ঞান আহরণ করতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।